ছেলেকে স্কুলে দেওয়ার পর থেকে আসলে অনেক কাজের চাপ, তার সাথে সাথে ব্যস্ততা বেড়ে গেছে। রাতের বেলায় সব কাজ, রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে তারপরে আমার ছেলেকে নিয়ে স্কুলে যেতে হয়, যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই। Mashfi র পাপাও অফিসে যায়, ওর জন্যও খাবার রেডি করে যেতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog, Mashfi World Vlog থেকে Mashfi র মম বলতেছি। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওটা শুরু করলাম একদম দুপুরের পর থেকে। দুপুরবেলা অনেক রোদ উঠেছে, তার জন্য আমি কিছু মশলা এই যে রোদে দিয়ে দিয়েছি, শুকনা মরিচ, তেজপাতা আর হচ্ছে রাঁধুনি সস। এটা আমি মাছের মধ্যে পাটায় পিষে দেই। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার সাথে থাকতে পারেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। এখানে আমি তিন দিন আগে অনলাইনে কিছু ব্যবহারিক প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম। আমি রাফ ইউজ করব, যার জন্য চাদর আর হচ্ছে একটা শাল আর একটা ক্রপ টপ ব্লাউজ। তো আমি দেখতেছি চাদরগুলা কেমন, দেখছি আলহামদুলিল্লাহ চাদরগুলা কিন্তু অনেক ভালো রেগুলার ব্যবহার করার জন্য, যেহেতু আমার ছোট বাচ্চা আছে আর দুই তিন দিন পর পর বিছানার চাদর চেঞ্জ করতে হয়। কিছু ভালো বেডশিট আছে, সেগুলো আমি এই মুহূর্তে ব্যবহার করব না, তাই আমি একদম নর্মালের মধ্যে রেগুলার ব্যবহার করব সেই ধরনের বেডশিট অর্ডার করেছি। তো যে আপুর পেজ থেকে নিয়েছি আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা প্রোডাক্ট পেয়েছি, আমি তো খুব খুশি হয়েছি। এখানে আমি একটা শাল নিয়েছি, উলের শাল, গত শীতেও দুইটা নিয়েছিলাম, আম্মুকে দিয়েছিলাম একটা কালার, সেটা ছিল সি গ্রিন কালার, আর সেই কালারটা আবার আমি খুঁজে পেয়েছি, তো আমি তাই নিয়ে নিলাম। আর এই চাদরগুলা কিন্তু সবসময় ব্যবহারের জন্য খুব ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে আমার জিনিসগুলো। তো আমি এখানে বেডে বিছিয়ে দেখলাম যে এটা সাইজটা কেমন, তো দেখলাম একদম কিং সাইজ, আর বালিশের কাভারগুলো অনেক বড় ছিল, তো আমার তো খুব পছন্দ হয়েছে। দুইটা বেডের জন্য দুইটা কালার নিয়েছি, আর একটা কালার ছিল বেগুনি। তো যারা আজকে আমার চ্যানেলটি নতুন ভিজিট করেছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমি আরও কিছু জিনিস কিনেছি, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি।
Mashfi.
স্কুল থেকে আনার সময় আমি আরএফএল এর দোকানে ঢুকে এই যে টুলটা নিয়েছি, দুইটা ফুলদানি নিয়েছি আর একটা পার্স নিয়েছি। এগুলো আমার খুব দরকার ছিল, যেহেতু আমি এখন বাবুকে নিয়ে স্কুল যাচ্ছি, বেশি বড় পার্স না নিয়ে ছোট পার্স নিলে খুব ভালো হয়, তাই আমি এটা আর Mashfi র জন্য একটা ওয়াটার বোতলও নিয়েছি। আর এখন হচ্ছে রাতের বেলা একদম চলে আসলাম আমি রান্নাঘরে, কারণ গতকাল দুপুরের জন্য তরকারি আমাকে আজকে রাতেই রান্না করে রেখে দিতে হবে। সকালবেলা স্কুল থেকে আসার পরে দুপুরে রান্না করতে দেরি হয়ে যায়, তাই আমি এখন একবারে মলা মাছের তরকারিটা রান্না করে রেখে দিব। কালকে স্কুল থেকে আসার পর শুধু ভাতটা রান্না করলেই আমার হয়ে যাবে। আমি কিন্তু এভাবেই প্রত্যেক দিন রাতে সব কাজ গুছিয়ে রাখি, তাহলে আমার পরের দিন চাপটা কম হয়। যেহেতু এখন বাচ্চাকে নিয়ে রেগুলার আমার স্কুলে যেতে হচ্ছে, কাজের চাপটা কম করার জন্যই আমি রাতে অনেক কাজ এগিয়ে রাখি।
তো এখন এখানে আমি মূলা, পেঁয়াজ, বেগুন, আলু আর কাঁচামরিচ একসাথে ধুয়ে নিয়েছি। আর এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপরে রাঁধুনি মশলা বাটা, ধনিয়া পাতা ব্লেন্ড করে রেখেছি, কারণ প্রত্যেক দিন ধনিয়া পাতা কেটে ধোয়া আমার সম্ভব হচ্ছে না। এগুলো সব কিছু দিয়ে একবারে মাখিয়ে মলা মাছ দিয়ে তরকারিটা বসিয়ে দিব। আর অসম্ভব মজা হয়েছিল এই তরকারিটা। আজকে যেহেতু খাওয়ার পরে ভয়েস ওভার দিয়েছি তাই বলতে পারতেছি। তো এখন আমি মাছগুলো দিয়ে সুন্দরভাবে পানি দিয়ে এটাকে বলক তুলে তরকারিটা রান্না করে নিব। আজকে ভয়েস ওভার যখন দিচ্ছি প্রচুর কাশি হচ্ছিল আর একটু ঠান্ডা লেগেছে, যেহেতু অনেক ভোরে আমি বাচ্চা নিয়ে স্কুলে যাচ্ছি, এজন্য একটু আপনাদের জন্য সমস্যা হতে পারে, প্লিজ একটু ম্যানেজ করে নেবেন। আর কণ্ঠটা খারাপ হওয়ার জন্য অনেক অনেক দুঃখিত আপনাদের কাছে। তারপরে ডিম সিদ্ধ করে নিয়েছি, Mashfi বলে গরম গরম ডিম সিদ্ধ খাবে, তো আমরাও কিন্তু তার সাথে খেয়ে নিচ্ছি। ওকে একটু দেশি মুরগির ডিমটা দিয়েছি, কারণ আমরা যদি দেশি মুরগির ডিম খাই তাহলে ও বেশি খেতে পারবে না, এজন্য আমরা ব্রয়লারটা খাচ্ছি, ওকে দেশি দিচ্ছি। কয়েকটা আঙ্গুরও ধুয়ে নিয়েছি, হালকা পাতলা নাস্তা করে নিব, কারণ আমি ঘুম থেকে উঠেছি মাগরিবের সময়, ঘুমিয়েছিলাম আর উঠতে দেরি হয়ে গিয়েছে। এপাশে তরকারিটা বলক উঠে গিয়েছে। আসলে এখন দেখা যায় বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়ার পরে আসার পরে সংসারে কাজকর্ম করে এই ভিডিও এডিট করে ছাড়াটা অনেক ঝামেলা হয়ে যাচ্ছে, অনেক প্যারা হয়ে যাচ্ছে। কিভাবে সব কিছু মেনটেন করব, আস্তে আস্তে আল্লাহ যেন সব কিছু মেনটেন করার ক্ষমতা আমাকে দেয়। তো এখানে আমরা একসাথে বসে হালকা একটু নাস্তা করে নিচ্ছি, আর ঠান্ডা লেগেছে আদা চাটাও খেয়ে নিব। তো Mashfi বাবা বলতেছে আদা চা করো না, লেবু চা করো, তো আমি লেবু চা এগুলো খাওয়ার পরে করে নিব। ইদানিং বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য সব কাজের চাপ পড়ার জন্য আমি টাইমলি ভিডিও দিতে পারছি না। দেখা যাচ্ছে যে আমার ভিডিও আধা ঘন্টা এক ঘন্টা পরে যাচ্ছে, কিচ্ছু করার নাই, কিছু করার নাই আমার সব কাজ একা করতে গেলে একটু তো এলোমেলো হবে, কিচ্ছু করার নাই। তো এখানে আমি লেবু চিপে চাটা বানিয়ে নিব। Mashfiর পাপা লেবু চা খাবে, কারণ ঠান্ডাতে নাকি এই লেবু চাটা অনেক উপকার। তো আমি এখানে লবঙ্গও দিয়েছি, তেজপাতাও দিয়েছি। আর এখন হচ্ছে চাটা বসে বসে খেয়ে নিব। আজকে রাতে কিন্তু আমি সব কাজ কমপ্লিট করে রাখছি, সকালবেলা শুধু বাবুকে নিয়ে স্কুলে চলে যাব, যেন কোনো কাজ করতে না হয়। অনেক সকালে উঠে আসলে কাজটা করা খুব সমস্যা হয়ে যায়। নতুন নতুন আর সবচেয়ে প্রথম প্রথম স্কুলে নিয়ে যাচ্ছি, এজন্যই মনে হয় সমস্যাটা হচ্ছে, রুটিন এলোমেলো হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন মলা মাছের তরকারিটা হয়ে গেছে। আর এখানে Mashfiকে সকালে টিফিন দিব, তার জন্য আমি নুডলসটা সিদ্ধ করে রেখে দিব। সকালবেলা উঠে শুধু ভাজি করে আমি নুডলসটা নিয়ে যেতে পারবো। আর মলা মাছের তরকারি এটা হচ্ছে দুপুরবেলা খাবো, তাই একদম এখানে রেডি করে রেখে দিচ্ছি। স্কুল থেকে এসে আর দুপুরবেলা রান্না করব না। তো নুডলসটা আমি ঠান্ডা করে বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিব, তাহলে কালকে সকালবেলা উঠে ডিম দিয়ে ভাজি করে নিতে পারবো। গুড মর্নিং, এটা ছিল পরের দিন সকালবেলা। তো আমি স্কুলে যাওয়ার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখন হচ্ছে আমি আর আমার ছেলে স্কুলে বের হয়ে যাব। তো ওকে দেখেন রেডি করে দিয়েছি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।